পোলিং অফিসারের দায়িত্ব পালন করি, অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং এর দায়িত্ব পালন করি, প্রিজাইডিং এর অফিসার দায়িত্ব পালন করে আমরা সরকার বাহাদুরকে ক্ষমতায় বসাই, অথচ আমাদেরকে ইগনোর করা হচ্ছে কেন? আমরা চাই আমাদের দাবি অতি শীঘ্রই বাস্তবায়ন করে আমাদেরকে শ্রেণীকক্ষে ফিরে যাওয়ার সুযোগ দেন। আমাদের স্ত্রী পরিবার থেকে যারা দূরে সরে আছে, শ শ কিলোমিটার দূর থেকে তারা এসেছে ঢাকার রাজপথে, তাদেরকে বাড়ি ফিরে গিয়ে অভিষ্ট লক্ষ্যে আমাদের শ্রেণী পাঠদান কার্যক্রম অতি শীঘ্রই যেন আমরা পালন করতে পারি, সরকার বাহাদুরের প্রতি এই আমাদের আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত বগুড়া জেলা শাখা কর্তৃক বাংলাদেশ শিক্ষক ফেডারেশন কর্তৃক বগুড়া জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি সংক্ষিপ্ত আকারে 1.5 মিনিটে একটা কথা বলতে চাই। আজকে কানাডায় বাড়ি হয়, সিঙ্গাপুর শিক্ষকদের বাড়ি ভাড়ার টাকা হয় না, শিক্ষকদের চিকিৎসা ভাতার টাকা হয় না। হাজার হাজার শিক্ষক ঢাকায় এই আপনার খুব পার্ক, কি পার্ক, আপনার শহীদ মিনার আর শাহবাগ আর প্রেস ক্লাবে খোলা আসমানের নিচে ওরা রাতের আঁধারে অনশন করে দিন কাটায়। সরকারের পক্ষ থেকে একটি শিক্ষা উপদেষ্টা সহ শিক্ষা সংশ্লিষ্ট কোনো সাথে দেখা করতে পারে না। তাদের সাথে দেখা করতে যাওয়া হয়, ওই কালো পোশাকধারী আপনার সাউন্ড গ্রেনেড নিয়ে, কাঁদানে গ্যাস নিয়ে, তারা কলার ধরে, এরা দাড়ি ধরে শিক্ষকদেরকে অপমান করে। এরপরে ঠোঁট বরাদ্দ দিয়ে 500 টাকা আবার 5% প্রজ্ঞাপন জারি করা হয়, শুধু শিক্ষকদের সাথে প্রহসন। এই প্রহসন আমরা মানতে রাজি নই। 6 লক্ষ শিক্ষক, 6 লক্ষ শিক্ষক যদি বের হয় আর একজন করে যদি সাথে থাকে, 12 লক্ষ হবে। শিক্ষকদের শিক্ষা প্রতিষ্ঠান যদি বের হয়, পালানোর জায়গা হবে না ইনশাআল্লাহ। অতএব আগেই সতর্ক হন, সচেতন থেকে শিক্ষকদের ন্যূনতম দাবি পূরণ করবেন আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করলাম। খোদা হাফেজ।
বিশেষ করে বক্তব্যের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা নির্দিষ্ট একটা সময়ের মধ্যে প্রোগ্রাম শেষ করতে চাই। তাদেরকে
সেক্রেটারি আমাদের শ্রদ্ধাভাজন জনাব মোহাম্মদ মতিউর রহমান। বক্তব্য রাখছেন জনাব মোহাম্মদ মতিউর রহমান।
বগুড়া শহর এবং জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই শিক্ষক গণজমায়েতের সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত আমার সম্মানিত শিক্ষক শিক্ষিকা বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন ঢাকায় বেশ কিছুদিন যাবৎ শিক্ষকদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আন্দোলন চালিয়ে যাচ্ছেন আমাদের কিছু ভাইয়েরা। সেখানে অত্যন্ত মানবেতর জীবন যাপন করছেন তারা। সরকার দাবি আদায়ের ব্যাপারে কোনো ভ্রুক্ষেপ করছেন না। আমরা স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, এই শিক্ষক সমাজকে যদি আপনারা খেপিয়ে তোলেন, আপনাদেরও কিন্তু বিদায় নিতে হবে। কারণ এই শিক্ষক সমাজ জাতির কাণ্ডারি, এই শিক্ষক সমাজ জাতি গড়ার কারিগর। সুতরাং এই জাতি গড়ার কারিগরকে যদি অবহেলিত অবস্থায় রাখা হয়, তাহলে গোটা জাতি কলঙ্কিত হবে। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই শিক্ষক সমাজকে আর কষ্ট না দিয়ে তাদের ন্যায্য দাবি 20% বাসা ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতা এবং উৎসব ভাতা সহ যে ন্যায্য দাবিগুলো রয়েছে, সেই দাবি পূরণের আহ্বান রেখে যারা এখানে উপস্থিত হয়েছেন, কষ্ট করে এসেছেন, সবাইকে ধন্যবাদ। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
অনুরোধ করছি জাতীয়করণ প্রত্যাশী জোটের যুগ্ম আহ্বায়ক, বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের কেন্দ্রীয় মহাসচিব, প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আইনুল ইসলাম মণ্ডল। বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ আইনুল ইসলাম মণ্ডল।
আমার বক্তব্য, সিন্ধু কবিতার মাঝে তিনি বলেছিলেন, বুভুক্ষ ওগো বাহু ওগো রাহু, দুই ভাগ গ্রাসিয়াছ এক ভাগ বাকি, সুরা নাই পাত্র নাই কাঁপিতেছে সাকি। উপস্থিত সংগ্রামী বগুড়া জেলার বিভিন্ন উপজেলা থেকে আগত শিক্ষক মণ্ডলী, উপস্থিত বাংলাদেশ শিক্ষক ফেডারেশনের বগুড়া জেলা এবং শহরের নেতৃবৃন্দ, উপস্থিত জাতীয়করণ প্রত্যাশী মহাজোটের বিভিন্ন উপজেলা থেকে আগত সংগ্রামী শিক্ষক মণ্ডলী, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও শীত নামে একটা শীত পাই, দেখেছেন?
এখানে শেষের দিকে মোটের আগে দুইটা কলাম আছে, একটা হচ্ছে কল্যাণ, আরেকটি হচ্ছে অবসর। গড়ে 5.5 লক্ষ শিক্ষকের এই কল্যাণ এবং অবসর প্রত্যেক মাসে 165 কোটি টাকা জমা হয় সরকারের কল্যাণ অবসর বোর্ডে। এই বোর্ডটাকে আওয়ামী ফ্যাসিস্টের সময় তছনছ করেছিল শাহজাহান আলম সাজু নামে এক হায়ানা। আজকে সেই বোর্ডের চেয়ারে বসার জন্য আরো 21 জন হায়ানা রেডি হয়ে আছে। আমাদের 20% বাড়ি ভাড়া যে ঘোষণা দিবে যে শিক্ষা উপদেষ্টা, তার ডানে বামে আপনারা সেই হায়ানাদের ছবি দেখেছেন। কেন এত সমস্যা? আরেকটি হিসাব দিব আপনাদেরকে। আমি বর্তমান ডিজি মহোদয়কে জিজ্ঞেস করেছিলাম, স্যার আমার চাকরির বয়স 21 বছর, আমি আসার পর থেকে শুনছি যে বেসরকারি শিক্ষকদের সমস্যা হচ্ছে আমলাতান্ত্রিক জটিলতা। এই আমলাতান্ত্রিক জটিলতার ডেফিনেশনটা কি? বর্তমান ডিজি মহোদয় উনি অ্যান্সার দিয়েছিলেন কি জানেন? বলছেন যে এখানে তো আমরা শিক্ষকই আছি, বললে অসুবিধা নেই। আমলাতান্ত্রিক জটিলতা হচ্ছে সেটি আপনি পাবেন, আমি দিব না। আজকে এই আন্দোলন বগুড়ায় শুধু সীমাবদ্ধ নয়, জাতীয় শহীদ মিনারে সীমাবদ্ধ নয়, এই আন্দোলন আজকে বিশ্বব্যাপী আল জাজিরার পর্যন্ত ছড়িয়ে পড়েছে। আমরা শিক্ষকরা যদি ঘরে বসে থাকি আর যদি বারবার বলি আমাদের 20% দিতে হবে, আর আল্লাহ তাআলা বললেন ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা লা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমরা যদি এখানে বসে থেকে আন্দোলন করি, আমাদের এই দাবি আদায় হবে না, হবে না, হবে না। আমি গতকালকেও আমার শেরপুর উপজেলা থেকে দুইটি গাড়ি পাঠিয়েছি আমরা আন্দোলনে। প্রত্যেক রাতে আমরা শিডিউল করে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে এই আদায় না হওয়া পর্যন্ত আর ওই সকল আয়না যারা উৎপেতে আছে তাদের সেই মস্তক ভেঙে চুরমার করে না দেওয়া পর্যন্ত এই শিক্ষকদের ভাগ্যের আকাশে সূর্য উদয় হবে না। তাই আসুন, শিক্ষক মোরা শিক্ষক, ধরণীর মোরা দীক্ষক, মানুষের মোরা পরমাত্মীয়, শিক্ষক মোরা শিক্ষক। নিজেদের অধিকার আদায়ে আমরা রাজপথে ঝাঁপিয়ে পড়ি, এই উদাত্ত আহ্বান জানিয়ে জাতীয়করণ প্রত্যাশী মহাজোটের পক্ষ থেকে বগুড়া ফেডারেশনের সকল শিক্ষক নেতৃবৃন্দ ও শিক্ষকদেরকে শুভেচ্ছা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।